এই রেশন তুলে আসলাম, 11টা পার হয়ে গেছে। আর ওই যে ভূতু দিদির সঙ্গে পুজো দিচ্ছিল, হ্যাঁ দিদি পুজো দিচ্ছে না, ওই দেখো কটা বাজে, 11:30 বাজে। দিদি পুজো দিচ্ছে, মঙ্গলবার আজকে। ও ওখানে বসা ছিল, আমি ভাবলাম ভিডিও করব না, যে ও ওখানে পুজো দিচ্ছে যখন, কোনো সময় তো পুজো দিতে বসে না, তাহলে একটু ভিডিও করে দেখাই বন্ধুদের। ও মা, ও চলে আসলো, ভিডিও করতে দেখেছে, চলে গেছে, এখান থেকে চলে এসছে। দেখো কি, আমি তো অনেকক্ষণ থেকেই ভাবছিলাম যে ভুতুর মুখটা বন্ধ কেন। তুই কথা বলছিস আর আমার কাশি পেয়ে যাচ্ছে, প্রচণ্ড কাশি হয়েছে আমার। একবার উঠলে সহজে থামে না। দাঁড়া জল খেয়ে নি, কাশি উঠলে সহজে কমে না। জল খেয়ে নিলাম। আরে প্যাক প্যাক করে যাচ্ছে, দিদি পুজো দিচ্ছে তো, মুখ বন্ধ কর, এই মুখ বন্ধ কর, এই চেঁচাচ্ছিস কেন? যে দিদি হনুমান চল্লিশা পড়া শুরু করে দিয়েছে। এই যা তুই দিদির কাছে যা, যা, ও যাবে না। দেখো পটল গেছে, দেখো বলার সাথে সাথে গেছে। বস পম, তুই পম বস, যাবো তুই যা, যাবে না। প্রথমে কিন্তু ওই বসা ছিল। দিদির কাছে যা ভূতু, দিদির কাছে যা, শুনবে না। দিদির কাছে যা, যা তো তোর বেডে যা, যা, তোর যেতে হবে না। ভূত পম বসো। হ্যাঁ পুজো দিয়ে এসে টিপ পরে এসে এই যে দেখো সবজি কাটতে বসেছি, মটরশুঁটি খুঁজছে, দেখেছ? আর একজন পুজো দিয়ে দিদি ওকে নিয়ে খাটে বসে পড়েছে, এখন আর ওর ভালো লাগছে না। এ তুই নামলি কেন? তোকে বলেছি নাপ দে। হ্যাঁ ওর মনটা কি আর থাকবে এখানে? এই যে এখানে মিষ্টি কুমড়ো মটরশুঁটি সব রয়েছে, গাজর রয়েছে। কম একটু গাজরটা, মিষ্টি কুমড়োটা দেখলো, মিষ্টি কুমড়োটা মিষ্টি আছে কিনা দেখে নিয়েছে, ওইটা ওদেরই। আর এইটা মিষ্টি কুমড়ো আর মটরশুঁটি কাঁচা খেতে ভালোবাসে। আর ওই যা দিদির সঙ্গে পঞ্চু বানাচ্ছিলিস তো, দিদির পঞ্চুটা রেডি হয়ে গেছে,
আর উঠাবো না খাটে, আর উঠতে হবে না, আর উঠাবো না।
আর ওটাবে না, ওই যে পঞ্চু রেডি হয়ে গেছে। কিন্তু এখন দিদি আবার এই পঞ্চুতে পমপম লাগাবে, তা আমি বলছি আমি আর পমপম করতে পারবো না, নিজেরটা নিজে লাগিয়ে তৈরি করে নাও। এই যে ওর পঞ্চু, এই যে হাইনেক গলা করেছি, এই যে কলার দেওয়া হয়ে গেছে। আর এই যে, আর আমি এটা পাশে এরকম ডিজাইন করে দিয়েছি, ও তারপরেও এই পম পম লাগাবে। তাই আমি বলছি তুই বসে বসে লাগা, এগুলোর করতে অনেক টাইম লাগবে। ওই যে কি কি বলবি এবার? প্রচণ্ড কাশি হয়েছে আমার, ওষুধ খাচ্ছি কিন্তু কমছে না, এমনি ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা চলে গেছে আমাদের এই দিক দিয়ে, এখন বেশি ঠান্ডা নেই আর, কিন্তু এই সময়ই শরীরটা খারাপ হয় বেশি। ওঠ খাটে ওঠ।
আর উঠাবো না ওকে।
কেন উঠবে না? ও তো ভেবেছিল সবজি কাটবো খাবো, সেইটা ও ভেবেছিল, কিন্তু দেবো না। সবজি কাটা খেতে হবে না। ওই যে পম ওখানে বসে আছে, এদের না যত ভাবি যে দেবো না, তারপরেও এমন করে সবজি কাটার সময় হলেই ব্যাস মাথা খারাপ হয়ে যায়। কি ওখানে বসে থাক, বসে থাক। বিস্কুট খাইয়ে রেখে তারপরে আমি গেছিলাম রেশনে, ওষুধ শেষ হয়ে গেছে। ভুতুর যা ওষুধ ছিল, শুধু ওই যে ওষুধটা ভালো খায় ওইটাই মনে হয় শুধু অল্প একটু আছে, এইটারই ওষুধ আছে, আর সব টনিক আর স্প্রে দুটো আছে। বমির ওষুধটাও খাইয়ে দিয়েছিলিস তো? হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে সব ওষুধ।
বমির ওষুধ তো কালকেই শেষ।
আর ভুতুর ফোড়াও ঠিক হয়ে গেছে। কি ভুতু চুপ করে বসে থাকো, ওই যে দিদি কাটছে, পম পম বানাচ্ছে, তুমিও দিদিকে হেল্প করো, যাও। ও হেল্প করবে। এখানে পটল বসে আছে না, পটল বলছে, পটলও এখানে বসেই আছে। আজকে অনেক দেরি হয়ে গেছে, এখন এই কেটে ওদের জন্য সবজি সিদ্ধ দেব। খাবি? ওই দেখো, ওকে না দেওয়া পর্যন্ত নড়বেই না। ও পম না খেলে ও ঠিক খেয়েই ছাড়ে, খেয়েই ছাড়ে, না দিয়ে ওকে পারি না। পমকে তাও, পম তো অর্ধেক জিনিস খাই না, আর একে তো দিতে হবেই হবে, না দিলে নড়বে না ওর জায়গা থেকে। এখন একটু কুমড়ো আর একটু ওই মটরশুঁটি দুটো, দু তিনটে দানা দেওয়া হয়ে গেলেই ব্যাস, আর কিছু বলবে না। বস, ভাতটা নামিয়ে নি, তারপরে বসবো কাটতে। বস, মানে সবজি কাটতে বসবো, না দেওয়া পর্যন্ত এরা আমাকে কাটতেই দেবে না, তাই একটু দিতেই হবে এদের। মটরশুঁটির প্যাকেটটা শুকা হয়ে গেল। জামাটা পরাইনি, এই এলাম আমি রেশন থেকে, আর অনেকটা বেলাও হয়ে গেছে। এরা ঘুম থেকে উঠে মনে হয় 10টা নাগাদ উঠেছে, তাই তো পিউ? 10, যেহেতু আমি বাড়ি ছিলাম না, 8টার মধ্যে বেরিয়ে গেছিলাম, ও 10টার সময় উঠেছে, ওর জন্য আর দিদি জামা পরাইনি। আর আজকে অনেকটা ঠান্ডাও কম, রোদের তেজ হয়ে গেছে।
আর এটা কোথায় এসে দাঁড়িয়েছে, ওদিকে যা। কে কার আগে দাঁড়াবে দেখো মিষ্টি কুমড়ো খাওয়ার জন্য। ওই একটু একটু কেটে কেটে দিয়ে ভাগিয়ে দেবো। এগুলো সিদ্ধ হলে আবার টিফিনে খায় ওরা, কিন্তু তবুও ছোটোবেলার অভ্যেস, কাঁচা একটু খাবে, তা কাঁচাটা দেবো। দেখো পমের বাটিতে পড়তে পারছে না, তার সঙ্গেই শেষ হয়ে যাচ্ছে। পমে মনে হয় গিলে ফেলছে। যা ভুতু, তোর আর খেতে হবে না। ভুতু একদম সকালে বিস্কুট খায়, কিন্তু পম খায় না। যা এবার, যা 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 যা, এখন আমি সবজি কাটবো, একদম কেউ থাকবি না সামনে, যা যা। আবার মুখ বার করছে। দেখো সবজি খাইয়ে পাঠিয়ে দিয়েছি। যেই প্লাস্টিকটা আমি ধরেছি ওই দেখো ওইখান থেকে একটা উকি মেরেছে, দেখো পাঠিয়ে দিয়েছি কিন্তু। আর এখানে আমি ওদের গাজর আর বিনসটা করছিলাম, এই যে কাটছিলাম, আর এই প্যাকেটটা টেনে নিয়ে এসেছি। এই যে দেখো কোথা থেকে দুটোতে এইটা কোথায় ঢুকেছে দেখো, আর ওইটা দেখো। মানে এই মটরশুঁটিগুলো আমি ছুলবো তো, ছুললে ছিটকে না সব ঝুড়িতে পড়ে না, দুই একটা আর কি গড়িয়ে চলে যায়। সেইটা ওরা সব সময় দেখো না, আমি এবার ছাড়াবো, সেইটা এখন গড়িয়ে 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 যাবে, সেই আশাতে আবার দৌড়ে এসছে। ওইটা দেখো কোথা থেকে দৌড়ে এসছে, দেখো দাঁড়িয়েছে। খুঁজবে এবার। তুমি তো আর দিচ্ছ না, নিচে পড়ে যাচ্ছে, তাই সেটা তুলে খাচ্ছি। এই যে এটা এইদিকে, ওই যে পেয়েছি, ওই নে ভুতু, তুই ছিটকে পড়ে যাচ্ছে যখন ও পেয়ে যাচ্ছে, ও তো পাচ্ছে না। যা এবার, আর দেবো না এবার থেকে সবজির মধ্যে, তোদের সবজির মধ্যে আমি মটরশুঁটিই দেবো না।
এরকম লাফিয়ে লাফিয়ে মটরশুঁটি খাবেই খাবে। ওই দেখো একটা মনে হয় এইদিকে পড়েছে। ওই যে ছোটবেলায় আমরা বৃষ্টি পড়লে শিল কুড়াতাম না চারিদিকে, ওরা সেইটা করে, মটরশুঁটি কুড়ায়। ওইটা খুঁজেই যাচ্ছে ওইখানে। পম দেখো তাকিয়ে আছে, এটা কার কাছে গেছে? ও ভুতু পেয়েছে। ঝুড়ি থেকে নেবে না, পড়লেই নেবে। আর আমিও একটু মাঝে মধ্যে ইচ্ছা করেও ফেলে দিই, অনেক সময় না হাত থেকে পড়ে না, তখন ওই ওদের দেখাই যে পড়ে গেছে আমার হাত থেকে। একটা এসে ওইখানে চেঁচাচ্ছে হুলো দরজার সামনের দিকে। আর ওরা দেখো চোখটা ঘোরাবেই না, সমানে আমার হাতের দিকে তাকিয়ে থাকবে। যা এবার ভাগ, এ ভাগ। যতক্ষণ না প্যাকেট গুটিয়ে আমি ফ্রিজে ঢুকাবো ততক্ষণ যাবে না, ওরাও জানে এখনো শেষ হয়নি ছাড়ানো। কুড়িয়ে কুড়িয়ে খাবে। যা পাম। আমি এবার প্যাকেটটা।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।